এই যে মিছিল কারওয়ান বাজারে বলে জয়, যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা।
আমার পুলিশ ধরছে, আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, 500 টাকা দিচ্ছিল আমারে, 500 টাকা দিচ্ছিল স্যার, আমার মাফ করে দেন স্যার।
সবাই আজকে উৎসবমুখর পরিবেশ। আমরা গতকালকে রাতে একটা ঈদের আনন্দের মতো, চাঁদ রাতে আনন্দের মতো সবাই খুঁজতেছি। প্রত্যেকটা আমরা 13টা পয়েন্টে আমরা অবস্থান করছিলাম। নিষিদ্ধ ছাত্রলীগ এবং হচ্ছে খুনি হাসিনা যারা দোসর আছে, যারা গর্তে থেকে একটু একটু বের হওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে খুঁজতেছিলাম। আমরা কোনো জায়গায় তাদেরকে পাই নাই।
আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নেবেন? যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না। তার মানে কি আমরা কোনো নতুন bangladesh পেতে যাচ্ছি না, ওই আগের bangladesh এর মধ্যেই থাকতে চাই।
দেশব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেগে ওঠা দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ পুরো জাতি অবাক।
চাইনিজ কুড়ালও না, এটা কি মানে ট্রেডিশনাল কোনো অস্ত্র না আর কি। আপনি দেখেন, দেখলে বুঝবেন। মানে আমি দেখি নাই কখনো এটা।
হ্যাঁ, অবশেষে পার হয়ে গেল সেই 13 তারিখ। আজকে সারাদিন কি ঘটেছে সোশ্যাল মিডিয়া আপনারা ছিলেন, তাই না? সোশ্যাল মিডিয়ায় তো দেখেছেন আজকে সারাদিন কি লকডাউন ঘটলো আওয়ামী লীগের। দর্শক, আজকে সারাদিন আসলে বাড়িতে ছিলাম না, গতকাল একটা প্রোগ্রামে গিয়েছিলাম রাজশাহীতে। তো রাজশাহীর যে পরিবেশটা দেখলাম, মাশাআল্লাহ, একদম চকচকে পরিবেশ। তারা তো দিয়েছিল গোটা bangladesh জুড়ে লকডাউন। আমি দেখলাম লকডাউন কাহারে বলে রে দাদা। গোটা রাজশাহী বিশ্বাস করেন কালকে রাত 12টা পর্যন্ত মানে রাস্তা দিয়ে ঘুরেছি এবং কিছু চাইনিজ খাবার খেয়েছি রেস্টুরেন্টে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে। তো দেখলাম কোনো অরাজকতা নেই। দর্শক শ্রোতা, এখনো কোথাও কোথাও কি অবস্থা হয়েছে জানি না, তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিন্তু আওয়ামী লীগের যে সমস্ত কুলাঙ্গার বাহিনী রয়েছে, যাদেরকে হাসিনা প্রেতাত্মা রেখে গিয়েছে bangladesh এ, তো তারা কিন্তু bangladesh এর অরাজকতা সৃষ্টি করার জন্য, সাধারণ মানুষকে বিপদে ফেলার জন্য কিন্তু অনেক জায়গায় ককটেল, বোমা হামলা করেছে এবং বাসে আগুন দিয়েছে, এরকম ঘটনা ঘটিয়েছে। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, যারাই করেছে তাদের কিন্তু অবশেষে পেদানিও খেয়েছে। তো একজন ধরা পড়েছে, ছেলেটা হাউমাউ করে কান্না করছে আর বলতেছে, স্যার আমারে ছাইরা দেন, আমি তো আসলে 500 টাকার বিনিময়ে বা আমারে 500 টাকাতে ভাড়া করে নিয়ে আইছে, ওই জন্য আমি আইছি। তার মানে বুঝতেই পারছেন ভাই, তাদের দলের আসলে কেউ নাই, কিছু কুত্তা ভাড়া করে নিয়ে আইছে ওই কুত্তাগুলারে গেউ গেউ করানোর জন্য। মূলত পক্ষে ওগুলা কিন্তু তাদের আসল কুত্তা নয়, এগুলো সব ভাড়াটে কুকুর, ঠিক আছে? এই তো অবস্থা সারাদিন গেছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, আপনাদের মতামত একটু থাকলে কমেন্ট বক্সে জানাবেন যে আজকে সারাদিন লকডাউনে আওয়ামী লীগ কি করলো। চলুন কথা বাড়াবো না, আসলে আমার শারীরিক দিক দিয়ে খুবই অবস্থা খারাপ, কারণ কালকে এক জায়গায় গিয়েছিলাম, সারা রাত ভালো করে ঘুম হয়নি, নতুন জায়গায় তো ঘুম হয় না। তারপরে আসার সময় ট্রেনের সিট পাইনি, দাঁড়িয়ে আসছি, ক্লান্ত অবস্থা। তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দেশব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেগে ওঠা দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ পুরো জাতি অবাক এবং মানুষ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছে যে গ্রেট ইসলামী ছাত্র শিবির।
তারা জাতির প্রতি সঠিক দায়িত্ব পালন করছে। এদেশের ছাত্র সমাজ আনুষ্ঠানিকভাবে ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছে শিবির হাতে, বিশেষ করে ছাত্র সংসদগুলোতে শিবিরকে বিজয়ী করে নির্বাচিত করে। দেখেন, ছাত্রদল বলতে আপনারা যাদেরকে বুঝেন এরা কেউ ছাত্র না, এরা অছাত্র। ছাত্র হিসেবে তাদের কোনো লেজিটিমেসি, গ্রহণযোগ্যতা bangladesh এ নেই। তারা যে কথাগুলো বলে সেগুলো নিয়ে হাসাহাসি হয়। এরা ছাত্র বিরোধী কথা বলে। যেমন ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেছেন যে অমুক জায়গার ভিপি তমুক জায়গার ভিপি জিএস অমুক তমুক, তারা হচ্ছে ছাত্রলীগের। তাই এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করছে। ছাত্রলীগের তারা জিতেছেন, এখন তারা আবার ছাত্রলীগ পিটায়। মানে ছাত্রদলের কোনো রাজনীতি নাই, কথাবার্তার কোনো ব্যালেন্স নাই, কি বলছেন কি করছেন কোনো কিছুর কোনো ভারসাম্য নেই। তো দর্শক, এই জায়গায় ছাত্র শিবির অলরেডি আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যে কথিত লকডাউন বা দেশব্যাপী যে আগুন সন্ত্রাস, এর বিরুদ্ধে লাঠি নিয়ে মাঠে নেমেছে। প্রত্যেকটা মহানগরীতে লাঠি মিছিল করে দেখিয়ে দিয়েছে যে তোমাদেরকে পেটানোর জন্য শিবির রেডি। এখানে শিবিরের কোনো সুশিল্প নেই, ক্লিয়ার কথা, পিটাবো, মাইর এবং হাতে স্টাম্প। শিবির হাজার হাজার ক্রিকেট স্টাম্প বানিয়েছে। প্রয়োজন হলো স্টাম্প দিয়ে পা থেকে মাথা পর্যন্ত পিটাবে আওয়ামী লীগের ছাত্রলীগকে, পিটিয়ে তারপর জেলে ভরবে। শিবিরের স্লোগানই হচ্ছে এটা যে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। এখন লীগ ধরতে হলে তো হাতে স্টাম্প লাগবে। শিবির আসলে সুশীল না, আসলে বিপ্লবী। শিবিরের এই বিপ্লবী মানসিকতার কারণেই জুলাই বিপ্লব ঘটেছে। আর শিবির যদি বিএনপির মতো গণতান্ত্রিক হতো, সকল গণতান্ত্রিক, আসলে তো বিএনপি গণতান্ত্রিক, বিএনপি হচ্ছে পরিবারতান্ত্রিক এবং গণভোটকে তুচ্ছ তাচ্ছিল্য করে এরা বলে আলু পেঁয়াজের সাথে তুলনা করে। এরা গণতান্ত্রিক, এদেরকে গণতান্ত্রিক বলে গণতন্ত্রকে অপমান করা হয়। তো বিএনপির যে থট ছিল কি, যে কোনো সরকারের পতন টতন আমরা চাই না, হাসিনা পতন চাই না, আমরা নির্বাচনের মাধ্যমে পিসফুল পাওয়ার ট্রান্সফার চাই। এটা ছিল বিএনপির স্ট্যান্স গত 15 বছর। কখনোই হাসিনা পতন চায়নি। সেই জায়গায় শিবির চেয়েছে পতন, what ever, এটা আলাদা আলোচনা। শিবির কি এটা বোঝানোর চেষ্টার জন্য এই উদাহরণ দিলাম। শিবির কোনো সুশীলপনা, ওই কথিত পরিবারতন্ত্রের আড়ালে গণতন্ত্রের স্লোগানদাতা নয়। শিবির হচ্ছে বিপ্লবী। তো দর্শক, এই শিবির এরা ভদ্র, নম্র, বাড়ির এলাকার আত্মীয় স্বজন, সবচেয়ে নিরীহ ছেলেরা শিবির করে। সেই শিবিরের ছেলেরা এখন রাজধানীর পয়েন্টে পয়েন্টে স্টাম্প লাঠি টাঠি নিয়ে শিবির অবস্থান নিচ্ছে যে আওয়ামী লীগ বের হওয়ার চেষ্টা করলে পিটিয়ে জেলে ভরা হবে, মায়ের একটাও নিচে পড়বে না। শিবির এখন জাতির পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। শিবিরের কর্মসূচি দেখেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে অবস্থান কর্মসূচি 4 নভেম্বর। আপনারা অলরেডি দেখছেন বিভিন্ন জায়গায় কোথায় কোথায় অবস্থান নিয়েছে। উত্তরা বিএনএস, মানে এগুলো শিবিরের নিজস্ব যে অবজারভেশন, আওয়ামী লীগ কোন জায়গায় কোন জায়গাতে বের হতে পারে ওই জায়গায় শিবির অবস্থান নিচ্ছে। খিলক্ষেত, বসুন্ধরা গেট, গাবতলী, মানে যেসব এলাকা থেকে ঢাকার বাইরের সন্ত্রাসীরা ঢুকতে পারে অথবা ঢাকার সন্ত্রাসীরা রাস্তায় নামার চেষ্টা করতে পারে। মিরপুর 10, ধানমন্ডি 32, ধানমন্ডি 32 এটা আওয়ামী লীগের আবেগের সাথে জড়িত, কিন্তু শিবির সেখানে অবস্থান করবে। এর মানে আওয়ামী লীগ ঠেকাতে শিবির একাই যথেষ্ট। এরকম স্পট ওয়াইজ অবস্থান অন্য কোনো সংগঠনের নেই। জুলাই পক্ষের শক্তি দিয়ে আছে, বিএনপি ছাত্রদল এখানে দৃশ্যপটে নেই।
তারপরে সায়েন্স ল্যাব, সাধারণত যেসব জায়গায় আওয়ামী লীগের, যেমন কোথাও জাহাঙ্গীর কবির নানকের সন্ত্রাসীদের একটা আখড়া, এক এক জায়গায় এক একটা সন্ত্রাসী, বা ওই গাবতলী এলাকায় ওগুলো নানান আওয়ামী সন্ত্রাসের আখড়া ছিল। তো সেই পয়েন্টগুলো আইডেন্টিফাই করে শিবির মাঠে আছে। শাহবাগ একটা ঐতিহ্যবাহী জায়গা, ওটাও অনেকের এই নাস্তিকদের আবেগের একটা জায়গা, এ কারণে শিবির শাহবাগে অবস্থান করবে। রামপুরা, মহাখালী, গুলিস্তান, এই গুলিস্তান জিরো পয়েন্ট আওয়ামী লীগের পার্টি অফিস, এই জায়গাটার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত, ওই জায়গাও তারা নাশকতার চেষ্টা করবে, ঝটিকা মিছিলের চেষ্টা করবে। সাধারণত নর্মালি ইন প্র্যাকটিস bangladesh এ আওয়ামী লীগ যেসব জায়গায় মিছিল করে বা ঝটিকা মিছিল করে, এটা নতুন না, সেই 96 সাল থেকে শিবির এগুলো অ্যানালাইসিস করে ওই ওই জায়গায় তাদের অবস্থান কর্মসূচি। রাজধানীর এমন কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট নেই যেখানে শিবির থাকবে না। এছাড়া বাহাদুর শাহ পার্ক, সদরঘাট এলাকার ওইসব জায়গায়, যাত্রাবাড়ি, chittagong রোড, ওই যাত্রাবাড়ি chittagong রোড দিয়ে শামীম ওসমানের সন্ত্রাসীরা নাশকতা করতে পারে। তো সব জায়গায় প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে শিবির জাতির পাহারাদারে অবতীর্ণ হচ্ছে, পাহারাদারের ভূমিকা পালন করছে। তো এই অবস্থান কর্মসূচি যথেষ্ট সাড়া জাগিয়েছে। আওয়ামী লীগ দেখছে আর অবাক হচ্ছে, আর এই শিবির, এদেরকে আমরা এত মারতাম, আর এরা তো নিরীহ ছিল, ভদ্র ছেলে, মাদ্রাসায় পড়ে, হুজুর, আলেম, আজকে তাদের হাতের ক্রিকেটের স্টাম্প কাদেরকে পেটাচ্ছে? মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিদেরকে পেটাচ্ছে। মুক্তিযুদ্ধ ব্যবসা যারা করেন এখান থেকে শিখেন, এই ছাত্রলীগ আওয়ামী লীগ bangladesh এর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এটা যে সন্দেহ করবে সে, এটা যে অস্বীকার করবে সে জারজ। bangladesh এর মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। bangladesh এর মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল শেখ মুজিব, এবং যে প্রবাসী সরকারের অধীনে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে সে অস্থায়ী প্রবাসী সরকার ছিল আওয়ামী লীগ সরকার। শেখ মুজিব ছিল সেই সরকারের রাষ্ট্রপতি, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, এই আরো যারা ছিল এরা সবাই কিন্তু আওয়ামী লীগ, এবং বিদেশে জনমাধ্যম সবকিছু নেতৃত্বে আওয়ামী লীগ ছিল। মুক্তিযুদ্ধটা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, এবং ছাত্রলীগ মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই আওয়ামী লীগ ছাত্রলীগকে পিটাতে এখন শিবির স্টাম্প হাতে নিয়ে মাঠে। অতএব অন্যায় করলে আপনি যতবারই মুক্তিযোদ্ধা হন, যতবারই সেক্টর কমান্ডার সাজেন, কোনো লাভ নেই, মাইর আপনাকে খেতে হবে। bangladesh এর জনগণ মুক্তিযোদ্ধাদেরকে পিটিয়ে দেশ ছাড়া করেছে না? মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের, মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল, মুক্তিযোদ্ধা মোজাম্মেল, মুক্তিযোদ্ধা অমুক, মুক্তিযোদ্ধা মন্ত্রী টন্ত্রী সবাইকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে না? ওরকম।
আমরা যখন ছোট ছিলাম, কিশোর ছিলাম, dhaka থেকে যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো। কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন? ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না, ওই জালটা আটকাইতো আর পোলা পান্ডে লাগাই দিত। হ্যাঁ, সব পোলা পান্ডে লাগাই দিত যে মুরগি দৌড়ায় আন। সবাই হুড় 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 করে মুরগি দৌড়াইতো, এদিক থেকে দৌড়াইতো, ওদিক থেকে দৌড়াইতো, রাস্তা খোলা রাখতো একদিকে, আর সব দিক থেকে কিন্তু পোলা পান ওই মুরগির পিছনে ছুটতেছে। মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো। আর তখন ওই জাল থেকে সব মুরগিগুলা ধইরা যেটা একটু তাজা তোজা মেহমান বুঝে আর কি, ওইটা কাতল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমার মনে হয় গত 15 মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে, এক সাইড খোলা রাখছে, মানে জাল আছে ওইখানে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে, যে তোরা হুড় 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 করতে থাক, এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া, দেখবি ওই খালি মনে কইরা ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে। ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই। হ্যাঁ, এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি, কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে। একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেপে গেছে ভাই, উনাকে অতিথি হিসাবে আনা হয়েছে, আর ওই অতিথি বৈশা রয়েছে, অতিথিকে সামনে রাখা এই যে আবার সেই পোলাপান পাটোয়ারি সাহেব আর হাসনাত আব্দুল্লাহ ওইখানে বুঝছেন চাঁদাবাজ টাদাবাজ এইসব কথা বলতেছিল। একটা টাইমে উনি মেজাজ হারান, উঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে পারছে, ওই যে হুড় হুড় করে একটা সাইডে নিয়ে যাইতেছে। আবার পাটোয়ারির কাছে গেছে, পাটোয়ারি বসা পানি খাইতেছে আর উনি আঙুল দিয়ে শাসাইতেছে, কিন্তু পাটোয়ারির কোনো রিয়াকশন নাই, পানি খাইতেছে। আর ওই পানির বোতলটা হলো মুগ্ধ, হ্যাঁ মুগ্ধের পানি, পানি লাগবে পানি। পোলাপান ভাই কি যে দুষ্ট দেখেন, মুগ্ধ আর স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, দুজনকে করছে কি জানেন, পাশাপাশি রাখছে, মানে দুইটা পানির বোতল রাখছে, একটা হলো সরষের তেলের আর একটা হলো পানি। অর্থাৎ কি জানেন, তেল আর পানি মিক্স হয় না, এটা বুঝাই দিছে। পোলাপানের ব্রেন ভাই কেমনে পারবেন এদের সাথে, পারা মুশকিল। যাই হোক, এবার আসল কথায় আসি। মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনার শীর্ষে। কথাটা কি বলছে, কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা। আমরা ক্ষমতায় আসলে সমস্ত মামলা টামলা তুলে নেবো, আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই, আমরা তোমাদের পাশে আছি। এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই, এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই। তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে, তাদের কাছে কৃতজ্ঞ। এক এক টাইমে এক এক কথা বলতেছে। কারণ কি জানেন, ওই যে জালে আটকা পড়ে গেছে, আর তো কোনো রাস্তা নাই। জালে আটকা গেলে মুরগিগুলা কি করতো, ছটফট করতো না? ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে। ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসলে ওদের কোনো মামলা টামলা থাকবে না, সব মামলা তুইলা নেবো। এবং সব মামলা তুইলা নেবার কথাটা এই টাইমে বললেন যেই টাইমে মামলার রায় হবে, 13 তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে, কবে রায় দিবে 13 তারিখে জানাবে। এই টাইমে আইসা আপনি ওই মামলাগুলো তুলে নেবার কথা বললে মানুষ কি বুঝে, মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে? মানুষ তো ভাববে হায় হায় এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে, এই মামলায় কি ওনারা তুইলা নিবে? ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের? ওই ধরনের একটা বার্তা চলে গেছে। আর ওই বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না, আমি এইভাবে বলতে চাই নাই। উনি যেটা এখন ব্যাখ্যা দিতেছে যে আমি ওই কথা বলি নাই, ওইটা আসলে আমি বুঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অন্যায়ভাবে মামলা হয়েছে, তাদের মামলা তুইলা নিবার কথা বলছি। আচ্ছা ফখরুল সাহেব, এই অধিকার আপনারা কে দিছে? আপনি হয়তো একজন এমপি হবেন, না হলে একজন মন্ত্রী হবেন। আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন? আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন। আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন? যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না। তার মানে কি আমরা কোনো নতুন bangladesh পেতে যাচ্ছি না, ওই আগের bangladesh এর মধ্যেই থাকতে চাই। পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া, পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন।
এর মধ্যে একটা কথা মনে পড়ে গেল, এক মাতালে বুঝছেন মাঝ রাইতে নেশায় পাইছে, এখন মদ খুঁজা পাইতেছে না। ও করছে কি জানেন, মদের মালিকরে ফোন দিছে, দোকানের মালিকরে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন? দোকানদার বলছে সকাল 9টায়, বলে রাইখা দিছে। আবার 5 মিনিট পর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দোকান কয়টার সময় খুলবেন? মালিক তো ভাই মেজাজ খারাপ হয়ে গেছে, দেখ বেটা তোর কইলাম না সকাল 9টার সময়। কয়, স্যার মেজাজ খারাপ করেন না, আমি তো আপনার দোকানের ভিতরে আটকা পড়ছি, যার জন্য জিজ্ঞাসা করতেছি কয়টার সময় খুলবেন, বইলা ফোনটা কাইটা দিছে। মালিক তাড়াতাড়ি ভাই চাবি নিয়ে দোকানের দিকে দৌড়, আইসা দোকান খুঁজা দেখে যে না কেউ নাই। হায় হায় কি ব্যাপার, আমার তাহলে কে ফোন দিল? দোকানটা আবার বন্ধ করতে যাবে যখন, তখন দেখে পিছনে একজন কাস্টমার দাঁড়ায় বলতেছে দোকান যখন খুলছিনি একটা বোতল দিয়া দেন। আসলে ওই লোকটাই ফোন দিছে, কতটা চালাকি করে দেখেন দোকান খোলাইছে এবং ওই মাঝ রাইতে বোতল নিয়ে নিছে। দেখছেন, বুদ্ধি থাকলে বাপেরও বাপ ডাকতে হয় না। আজকালকার পোলাপান তো এরকমই, বাপের কয় হুক্কা আন, আজকালকার পোলাপান এই টাইপের পোলাপানের সাথে ভাই পারবেন না, পারবেন না। এবার আসি লকডাউনে। হ্যাঁ ভাই লকডাউন, ওই করোনার সময় শুনতাম না লকডাউন লকডাউন, সেই লকডাউন আবার dhaka শহরে চারিদিক থেকে ঘিরা ফেলাইছে তো dhaka শহর। ওনারা খায়া দিবে dhaka শহর, ওনাদের নেতা কর্মী সবাই সোশ্যাল মিডিয়াতে ঝাঁপায়া পড়ছে। আর এদিক দিয়েও ভাই পুলিশ, র্যাব, বিজেপি ঝাঁপায়া পড়ছে, যেখানে পাইতেছে ওইখানেই একদম লাল কইরা দিতেছে। ভাই ব্রাদার ঘাবড়াবেন না, এটা কোনো নতুন দৃশ্য না, কিন্তু রায়ের সময় এরকম দৃশ্য আপনারা আগে দেখছেন, একটু খেয়াল করে দেখেন। যখনই জামাত ইসলামের কাউকে ফাঁসি দিত, যেদিন ফাঁসির ডেট থাকতো অথবা যেদিন রায়ের ডেট থাকতো, সেদিন কি দেখেন নাই এভাবে dhaka শহর ঘেরাও করে ফেলতো পুলিশ, র্যাব, বিজেপি, চারিদিক থেকে dhaka ব্লক করে দিত ওই রায়ের দিন অথবা ওই ফাঁসির দিন। এগুলো কি ভুলে গেছেন? আপনাদের মনে নাই আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেল, ওনার লাশ যেদিন বের করলো জেলখানা থেকে, dhaka শহরে ওনার কোনো জানাজা করতে দেয় নাই এবং পুরা dhaka শহর শুধু লকডাউন না ভাই, কারফুর মতো অবস্থা করে ফেলাইছিল তো পুরা dhaka শহর। ঠিক একই অবস্থা এখন যে অবস্থা দেখছেন, আল্লাহর মাই দুনিয়ার ভাই, সেম দৃশ্য, সেম দৃশ্য। এখন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়ের সময় যা আমরা এখন দেখতেছি, অতীতেও তাই দেখছি। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল শুরু করছিল কে জানেন? বঙ্গবন্ধু, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান সাহেব এটা শুরু করছিল। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের যে আইডিয়াটা, এটা হলো ডক্টর কামাল হোসেন এবং আরো দুজন ছিল ওনার সাথে, ওনারাই এই আইডিয়াটা দিছিল এবং এটাতে বিচার কার্য শুরু করছিল। একটা টাইমে এটা ঝিমায়া পড়ছিল, তারপরে 2010 সালে এটা ঝাড় ফুঁক কইরা ঝাইরা মুইছা আবার শেখ হাসিনা শুরু করলো এবং এই বিচার ট্রাইব্যুনাল থেকেই ফাঁসি দেওয়া হয়েছে। সেম বিচার ট্রাইব্যুনাল, উনার তৈরি বিচার ট্রাইব্যুনালে ওনার রায় আসতে যাচ্ছে, আর রায় আসার আগে উনি যা যা করতো এখনো তাই তাই হচ্ছে। দেখেন ভাই উপরওয়ালার কি নীলা খেলা। আপনাদের মনে আছে 2023 সালে এই নরসিংদী স্টেডিয়ামে শেখ হাসিনা ভাষণ দিছিল, তখন কি বলছিল? ওই বেটা bangladesh এ আয়। কাকে বলছিল? তারেক রহমানকে। আরো কি বলছিল? এই যে বাসে আগুন দেশ, এখানে আগুন দেশ, এবং এই আগুন নিয়ে উনি ওনার আওয়ামী লীগের কর্মীদেরকে বলছিল যারে যেখানে পাইবা ধইরা ওই আগুনের মধ্যে ফেলে দিবা, আগুন দিয়া পোড়াইয়া দিবা, যারা বাসে আগুন দিবে তাদেরকে ওই বাসের আগুনের মধ্যে পোড়াইয়া দিবা, তাইলে বুঝতে পারবে আগুনের জ্বালা কেমন। 2023 সালের 12ই নভেম্বরে এই নরসিংদী স্টেডিয়াম থেকে এই বক্তব্য উনি দিছিলেন। আজকে দেখেন 2025 সালের 13ই নভেম্বর আবার একই কথা বলতেছে। এখন উনার কথা অনুযায়ী উনার যে কর্মীরা যারা এই অপকর্ম করতেছে তাদেরকে ধইরা ওই বাসের আগুনে ফেলে দেওয়া উচিত না? উনার কথাই তো, উনি তো বলছে বাসের আগুনে হাত পোড়ায় দিতে, তাহলে আগুনের জ্বালাটা বুঝবে। এখন উনার কথা রাখতে গেলে তো উনার কর্মীদের হাত পোড়ায় দিতে হয়। চিন্তা করেন ভাই ব্রাদার, আপনারা যারা কর্মী, আপনারা একটুখানি চিন্তা করবেন, একটুখানি ভাবলেই বাইর করতে পারবেন। আমি জানি আপনারা দল কানা, সব দলেরই মানুষ কানা হয় ভাই, একটু কানা হয়, নিজের দলকেই বেশি পছন্দ করে, কিন্তু তারপর একটুখানি চিন্তা করলেই বাইর করতে পারবেন। এই যে দেশের টাকা পয়সা লুটপাট, এগুলা বাদ দেন। এই যে 36 দিনে যা যা দেখছেন এগুলা কি সত্যি না? আয়না ঘর কি সত্যি না? এই যে 2024-এর 36 দিনে আপনারা যা যা দেখছেন এটা তো সত্যি, এবং উনি যে হেলিকপ্টার করে পালায় চলে গেছে এটা তো সত্যি। ওনার যে এই যে বিশাল মন্ত্রিসভা, এই মন্ত্রিসভা কেউ কি আছে? ওনার যে এত এমপি ছিল, পুরা সংসদে বৈশা যারা গান বাজনা করতো, তারা কি bangladesh এ আছে? নাই, সবাই তো পালায়া গেছে। একটুখানি ভাবার চেষ্টা করেন, কেন পালায়া গেছে, কেন এত ভয়, কেন পালায়া গেছে, একটুখানি চিন্তা করলেই তো বাইর করতে পারেন। সত্যিটা সত্যি বলতে হবে, নাহলে তো ভাই একটা সুন্দর bangladesh পাবেন না। যাই হোক, এত বুঝায় লাভ নাই। ওই যে একটু আগে বললাম দলকানা, ওনাদেরকে যতই বুঝাই না কেন ওনারা তাকায় থাকবে মেট্রো রেলের দিকে, ওনারা তাকায় থাকবে পদ্মা সেতুর দিকে, অন্যদিকে তাকাবে না। ওনারা মনে করবে, ওনারা কি মনে করে জানেন? ওনাদের নেত্রী হচ্ছে 24 ক্যারেট গোল্ড। হ্যাঁ, শেখ হাসিনা 24 ক্যারেট গোল্ড, এটাকে এখন কাদার মধ্যে ফালাই দিছে। স্বর্ণ কাদার মধ্যে ফালাইলেও কিছু যায় আসে না, আবার একটু ধুয়ে নিলে স্বর্ণ স্বর্ণই হয়ে যাবে। ওনাদের নেত্রী ওনাদের কাছে ভাই চোখের মণি, সাপের মাথার মধ্যে যে মণি থাকে না, ওই মণি। এখন কি করবেন, কিছু করার নাই। কিন্তু এই হাসি ঠাট্টা কইরা তো আর দিন পার করা যাবে না। দেশের ব্যাপার ভাই, দেশের প্রতি ভালোবাসার ব্যাপার। আগামী দিনগুলো কেমন হবে এটা তো ভাই বুঝাই যাচ্ছে না, মধ্যে দিয়েই তো বোঝা গেছে, তাই না? ওনারা কেন নির্বাচন চাচ্ছে না, গণভোট কেন চাচ্ছে না, এটা তো খুব স্বাভাবিক অঙ্ক, বুঝাই যায়। যে কারণে ওনারা স্থানীয় নির্বাচনটা চায় নাই। এই যে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র, এইসব নির্বাচন কেন চায় নাই? এদিকে দেখেন মাত্র 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, বাকি সব নির্বাচন বন্ধ, সব বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরও নির্বাচন বন্ধ। কেন বন্ধ? এটা সোজা একটা উত্তর ভাই। এই যে 4টা বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফলটা আসছে, স্থানীয় নির্বাচন যদি হইতো না, সেম ফলাফলটা আসতো। আরো কি হইতো জানেন? স্থানীয় নির্বাচন আগে দিলে মারামারি, কাটাকাটি, লাইঠালাঠি এমন অবস্থায় পৌঁছাইতো। এই যে এখন দেখেন না নমিনেশন দেওয়ার পর যা করছে, এর চেয়ে আরো 100 ভাগ বেশি হইতো। তাতে হয়তো কি জানেন, পুরো দলটাই পৌঁছা যাইতো, গন্ধ ছড়ায় যাইতো। ওই ভয়ে কিন্তু রাজি হয় নাই। এখন যে রাজি হচ্ছে না সবকিছুতে না না কেন বলে? যদি কোনো কারণে গণভোটে হ্যাঁ পাশ হয়ে যায়, তাহলে তো বুঝছেন নতুন একটা bangladesh চলে আসে। আর এর কৃতিত্ব কোন দিকে যায় একবার চিন্তা করেন তো। শেখ হাসিনা প্রথম 6-7 মাস ছাত্র শিবিরের কথা বলতো, বিএনপির কথা বলতো এবং জামাত ইসলামের কথা বলতো যে এরাই জঙ্গি, এরাই সবকিছু ঘটাইছে। কিন্তু ধীরে ধীরে সুর চেঞ্জ করছে। ওনার এখন একটাই কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমাকে সরাইছে, ওই হলো মেইন ক্রিমিনাল, ওই টাকা পয়সা লগ্নি করছে আমাকে সরাইবার জন্য। এই জুলাই গণ অভ্যুত্থানের মেইন নেতা হচ্ছে, মেইন ক্রিমিনাল ওনার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং দেখবেন আজকে ওনাদের নেতাদের যে কথাবার্তা, সবাই মধ্যে একটাই কথা, জঙ্গি ইউনূসকে আগে সরাইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। জঙ্গি ইউনূস হচ্ছে তাদের একমাত্র টার্গেট। দেখেন না ওই যে গ্রামীণ ব্যাংক ট্যাঙ্কে সব জায়গায় আগুন দিতেছে, বাসে আগুন দিতেছে, গ্রামীণ ব্যাংকই টার্গেট। এবং আরো টার্গেট কি? জামাত ইসলামের প্রতিষ্ঠানগুলা, ইবনে সিনা সহকারে আরো যতগুলা প্রতিষ্ঠান আছে, এইটা হলো মেইন টার্গেট।
দর্শক শ্রোতা, আশা করি ভিডিওগুলো দেখেছেন এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মতামত জানার ফলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনার নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।